একদম এক হাজার টাকা, আরও দুশো কম, আটশো টাকা।
এই পেয়ারটা আটশো টাকা, মাত্র আটশো টাকা। দামটা কত ভাই?
একদম ছশো, ছয়শো, আটশো টাকা, আটশো টাকা।
একদম ছয়শো টাকা। কত টাকা দাম চাচ্ছেন? একদম আটশো।
জি, চকলেট দাও।
চকলেট শ্যাডেল্ট, চকলেট শ্যাডেল টেলমার্ক।
জি
আচ্ছা পঁচিশশো।
জি, লাস্ট প্রাইস না।
এটা কি লাস্ট প্রাইস? দামাদামি করা যাবে না। দেখেন কবুতর দেখেন, যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদিটা নাকি?
জি
আর ও যে নটটা ডাকাডাকি করতেছে একদম অ্যাক্টিভ বা এটা ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা।
হোয়াইট শোকিং কিরকম দাম চাচ্ছেন ব্রাদার?
এটা আলোচনা সাপেক্ষে প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে।
মাত্র পনেরোশো।
জি, একদম পনেরোশো।
একদম থাকবে এটা? আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি মনির ভাইয়ের কবুতর লফটে অ্যান্ড মনির ভাইয়ের ঠিকানাটা হচ্ছে কাজী মার্কেট, গাজীপুর, ঢাকা। তো যারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে চান ইনশাআল্লাহ নিঃসন্দেহে ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে দর্শক, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। আর শুরুতেই চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ। আর আজকে কালেকশন কি কি রয়েছে আপনার কাছে?
জি ভাই, অনেক কালেকশন আছে শৌখিনের, প্রায় মানে পেয়ারগুলো থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, এবং কবিতরগুলো আছে অনেক অ্যাক্টিভ এবং আপনার হচ্ছে ডিম বাচ্চা করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা জানেন বড় বড় মতো যে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, অনলাইন ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার আপনাকে বহন করতে হবে।
অবশ্যই ইনশাআল্লাহ। আর কেউ যদি সরাসরি আসতে চায় ঠিকানা, ফোন নাম্বার।
জি, সরাসরি আসলে আমাদের হচ্ছে লোকেশন হচ্ছে কাজী মার্কেট, গাজীপুর, ঢাকা। আর হচ্ছে আপনার ঢাকার এদিক দিয়ে আসলে বাইপাইল থেকে আপনার আসা যাবে খুব তাড়াতাড়ি, আর এদিক দিয়ে আসলে টঙ্গী থেকে আসা যাবে।
আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো। ব্রাদার আপনি আর কিছু বলতে চান কি ইনশাআল্লাহ?
জি না ভাই, আজকে কিছু বলবো না।
তো আমরা কবুতর দেখাই। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ।
জি অবশ্যই।
এটা হচ্ছে শেখর কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের শেখর। দর্শক ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদি, বাম দিকে যে কবুতরটা রয়েছে ওটা হচ্ছে নর।
নয়। জি
নরটা এই মুহূর্তে হাড়িতে চলে গেছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে গেট আপ অ্যান্ড সবচাইতে যে জিনিসটা স্পেশাল সেটা হচ্ছে যে শেখর কবুতরের যে স্প্রিংটা, মানে গলার যে ভাইব্রেশনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল জেট, ঠিক আছে, হাইড্রোলিক স্প্রিং।
জি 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 ভাই। জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে জোড়াটা, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না আলহামদুলিল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা। জি, একদম ষোলোশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? মাত্র ষোলোশো টাকা ব্ল্যাক শেখর।
জি
মাশাআল্লাহ দর্শক, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে ব্ল্যাক শেখরের এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্ত কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে পোর্টার কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের প্রিমিয়াম পোর্টার আপনারা দেখতে পাচ্ছেন।
জি
সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতরটা, একদম ভরপুর অ্যাক্টিভ, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে নরটা অ্যান্ড খুবই অ্যাগ্রেসিভ আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
মানে ও মাদির কাছে যাইতেই দিবে না। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কিরকম ভাবে ধরছে, দেখছেন? আমি মাদিটার কোয়ালিটিটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন মাদিটার কোয়ালিটি, আর পায়ের ফেদারগুলো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, নরমাদি দুইটারই একদম সেম।
জি ভাই, একবার টপ কোয়ালিটির কবিতর ভাই এটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করছে আগে ভাই। মনির ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম পড়বে আজকে আসলে অফার মূল্য মাত্র দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা এই জোড়াটা ফিক্সড।
দু দুই হাজার। জি, Fixed price.
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল শৌখিনের নর না মাদি? এটা মাদি।
এটা মাদি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই। জি জি, এটা Andalusian colour,
আচ্ছা, এটা একটা মাদি কবুতর। এটার কালারটা কি ভাই? Andalusian colour. হ্যাঁ, এটা রানিং মাদি।
হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি।
কত টাকা দাম চাচ্ছেন এই মাদিটার?
এটার দাম পড়বে একদম দু হাজার টাকা।
দুই হাজার টাকা একদম থাকবে এই মাদিটা। দর্শক যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে মাদিটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, শৌখিন কবুতর। এটা হচ্ছে হোয়াইট শৌখিনের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি। আর নটটা দেখতে পাচ্ছেন একদম পুরাই একদম উড়াদুরা ডাকের একটা নর, ফুললি ফ্রেশ, আর দুইটাই টানা পায়ের, দেখেন আপনারা একদম অ্যাক্টিভ। বা এটা ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা কথা, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
হোয়াইট শৌখিন কিরকম দাম চাচ্ছেন ব্রাদার? এই পেয়ারটা এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি,
দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, মনে চায়, দিলের টানে যোগাযোগ করবেন, দরদাম করে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, এই জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে।
একবারে টপ কোয়ালিটি ভাই, আলোচনা সাপেক্ষে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে একটা রেসিং বিজন, আপনারা দেখতেই পাচ্ছেন মাক্সি কালারের রেসার কবুতর।
জি,
পেয়ারটা কিন্তু খুব সুন্দর দেখার মতো, একদম মাইন্ড ব্লোয়িং কালার, একদম লাইট কালারের মধ্যে।
দুটোতে পায়ের রিং আছে ভাই, ঠিক আছে।
এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে ওটা হচ্ছে নটটা নাকি?
জি
এই যে দেখেন আমি নটটার কোয়ালিটিটা জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। বামে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কারো এই পেয়ারটি ভালো লাগে, অলরেডি ডিম পায়রা দিচ্ছে কবুতর। হ্যাঁ আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন ডিম অলরেডি কবুতর ডিম দিয়ে দিচ্ছে।
জি ভাই,
যারা নিতে চান ডিম সহ নিতে পারবেন পেয়ারটা। আর এই পেয়ারটা মনির ভাই কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটার প্রাইস এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো, একদম থাকবে এটা?
জি, একদম পনেরোশো।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম পনেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় পনেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও রেসার কবুতর না ভাই?
এটা গ্রিজেল ভাই। হ্যাঁ জি, চকো গ্রিজেল।
গ্রিজেল। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন কোয়ালিটি আর কালারটা মাশাআল্লাহ। এই যে এই এটা কি নর না মাদি?
এটা নর আর ওটা ওটা মাদি।
ওইটা ওইটা মাদি না? এই পেয়ারটা কি ডিম দিচ্ছে ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কবুতর না? এখনো ডিম পারে না এখানে?
না না, এখানে ডিম দেয়নি, ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগতে পারে ভাই পেয়ারটা ডিম দিতে?
এটা ছয় ছয় থেকে সাত দিনের মধ্যে ডিম দিবে ভাই।
আচ্ছা, সাত দিনের মধ্যে আশা করা যায় ইনশাআল্লাহ। কিরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটা?
দাম পড়বে একদম ষোলোশো টাকা। জি, একদম ষোলোশো।
ষোলোশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ষোলোশো টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকলেস বন্টিনেট কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই।
ব্ল্যাকলেস বন্টিনেট। এই যে সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদিটা নাকি?
জি
আর ও যে নটটা ডাকাডাকি করতেছে হাড়ির উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরই কিন্তু বিগ সাইজের অ্যান্ড মার্কিংগুলো আপনারা দেখেন খুব সুন্দর মার্কিং এর কবুতর, ঠিক আছে?
জি, সর্বোচ্চ এটা আজকে ডিম দেবো ভাই, ঠিক আছে? আজকে ডিমে চলে এসছে আজকে।
আজকালকের মধ্যেই ডিম পারবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা কত সুন্দর আর কতটা অ্যাক্টিভ। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই নাকি ভাই?
না ভাই, এটার দাম একদম আটত্রিশশো টাকা।
কত যাচ্ছেন জোড়াটা? তিন হাজার আটশো ফিক্সড, এটা দামাদামি করা যাবে না।
জি, ফিক্সড প্রাইস। না, দামাদামি করা যাবে না।
দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম থাকবে আটত্রিশশো টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে অ্যান্ড এইটাও শৌখিন কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন তিন থেকে চার পরে রয়েছে মাত্র বাচ্চা কবুতর।
জি, এটা তিন থেকে চার পরের বাচ্চা ভাই, ঠিক আছে? জি
তো আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, একদম এ গ্রেডের এক জোড়া বাচ্চা রয়েছে। অনেকেই বাচ্চা খুঁজে থাকেন, তো তাদের জন্য এই পেয়ারটা সুইটেবল হবে ইনশাআল্লাহ আশা করি। তিন থেকে চার ফেদারে রয়েছে, মানে এটা একদম বাচ্চা বলা যায় না, সেমি অ্যাডাল্ট।
জি,
হ্যাঁ, তো এই পেয়ারটা কিরকম কেমনি কি চাচ্ছেন?
একদম একদম ষোলোশো টাকা।
এটা কি এক ঘরেরই বাচ্চা ভাই?
জি, একই ঘরের বাচ্চা।
মানে নর্মাদি হওয়ার চান্স আছে।
জি জি জি, একদম ষোলোশো টাকা।
একদম কত ভাই? ষোলোশো ফিক্সড।
জি, Fixed price.
দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে ষোলোশো টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা। এটা গ্রিজেল না ভাই?
জি, গ্রিজেল।
গ্রিজেল কবুতর একটা জোড়া। এটা কি রেসার কবুতর?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট স্যার ভাই।
আচ্ছা, তো দেখেন আপনারা কোয়ালিটি, চোখ শেপটা আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, পছন্দ হলে নিয়ে নেবেন জোড়াটা। মনির ভাই, এই জোড়াটার মাদি বামে যেটা আছে ওটা না, ডানে যেটা আছে ওটা নর।
জি ভাই। জি জি, একদম পঁচিশশো টাকা।
ব্রাদার কত যাচ্ছেন এই জোড়াটা? একদম কত?
পঁচিশশো।
পঁচিশশো।
জি, লাস্ট প্রাইস পঁচিশশো।
লাস্ট প্রাইস পঁচিশশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকবে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া টেইল মার্ক কবুতর, নাকি?
জি,
টেইল মার্ক কবুতর। টেইল মার্কের টেইলগুলো আপনারা দেখেন, স্পেশালি এই যে টেলের যে কালারটা রয়েছে এটা কিন্তু অবশ্যই একদম রেয়ার একটা কালার, because এই কালারের টেইলের কবুতরগুলো খুব কম পাওয়া যায়।
এটা অত্যন্ত রেয়ার একটা। হ্যাঁ জি ভাই। জি
এটা চকলেট দম না ভাই?
জি জি, চকলেট দাও।
চকলেট শ্যাডেল্ট, chocolate saddle tail mark running pair.
জি জি জি, রানিং পেয়ার, বিন্দু পরিমাণ কোনো ফাটা নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে একদম full fresh.
full Fresh, full fresh.
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
কত এই জোড়াটা? এটা কি ডিম বাচ্চা করা পেয়ার না নতুন রানিং?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। নো নো নো, hundred ডিম বাচ্চা করা, মাত্র সতেরোশো টাকা।
আগে ডিম বাচ্চা করছে। আচ্ছা, দাম মাত্র সতেরোশো। এইটা নর না মাদি?
এটা নর, বাম দিকেটা মাদি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে হলিকোপার কবুতরের একটা জোড়া। অনেকেই চিনবেন আবার অনেকেই চিনবেন না, কারণ এই ধরনের কবুতরগুলো খুবই রেয়ার। অ্যান্ড কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস একটা কালার, because এটা হচ্ছে আন্দালুসিয়ান কালারের হলিকোপার। ডিম বাচ্চা করছে কি এই পেয়ারটা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার না?
জি,
ব্রাদার এই পেয়ারটার জন্য আপনি কত টাকা চার্জ করছেন?
এই পেয়ারটার দাম হচ্ছে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, পঁচিশশো।
জি, লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট প্রাইস? দামাদামি করা যাবে না।
না,
দেখেন কবুতর দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা পোর্টার কবুতর নাকি? এটা হচ্ছে ব্ল্যাক কালার পোর্টার, এটা প্রমিনিয়াম সরি ম্যাকপাই পোর্টার। এর বা কালারের যে মার্কিংটা রয়েছে আপনারা মার্কিংটা দেখেন, আমি একটু ঘুরে ফিরে দেখেন। এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর, রানিং নর ভাই।
জি, রানিং নর,
আচ্ছা, এই নরটা ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ। নরটা কত যাচ্ছেন?
একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। দর্শক এইটা পনেরোশো টাকা দাম থাকবে। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করে এই নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া, আর গিরিবাজ জোড়াটা কিন্তু একদম খুব সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন খুব শাইনিং একটা কালার। ডান দিকে যে কবুতরটা রয়েছে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা রয়েছে ওটা হচ্ছে নর কবুতর। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই? রানিং কবুতর। দর্শক যারা গিরিবাজ প্রেমী রয়েছেন এই পেয়ারটা নিতে পারেন। মনির ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন? কত?
একদম সাতশো টাকা।
সাতশো টাকা একদম থাকবে এটা সাতশো টাকা। দর্শক সাতশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটার কালারের যে প্রিন্টিংটা রয়েছে এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ অ্যান্ড এটা খুব কম পাওয়া যায় এই প্রিন্টের কবুতরগুলো। এটাও তো গিরিবাজি না?
জি, এটা পাকিস্তানি গিরিবাজ ভাই, অনেক ফ্লাই করবে।
এটা পাকিস্তানি গিরিবাজ না?
হ্যাঁ
আচ্ছা, তো হাই ফ্লায়ার একটা গিরিবাজ, যারা স্পেশালি উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, কারণ কবুতরটার গেট আপটা দেখছেন আর চোখ শেপগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই, যাতে করে এগুলো হচ্ছে যেহেতু হাই ফ্লায়ার কবুতর, সো এদের চোখ শেপগুলো দেখানো প্রয়োজন রয়েছে। আপনারা দেখেন, যারা কবুতর চিনেন দেখলেই বুঝতে পারবেন। ব্রাদার, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি, ডিম বাচ্চা করা।
রানিং কবুতর না? কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
একদম একদম বাইশশো টাকা।
বাইশশো, একদম বাইশশো।
জি, একদম বাইশশো টাকা।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে বাইশশো টাকা। বাইশশো টাকা হলে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গোল্লা কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই, জি, কালারিং ওয়ান সাইড গোল্লা এটা, হ্যাঁ, টপ কোয়ালিটি।
এটা কালারিং গোল্লা, দেখতেই পাচ্ছেন আপনারা, One side.
জি
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর।
জি জি, ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট, একদম বারোশো।
এটাও ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত? বারোশো টাকা।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা বারোশো টাকা দাম থাকবে, বারোশো টাকা হলে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, টপ কোয়ালিটির গোল্লা কবুতর।
জি, টপ কোয়ালিটি গোল্লা এটা।
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন এখানে মাদি কোনটা ভাই? ডানেরটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডানেরটা মাদি, বামেরটা নর। জি, ডিম বাচ্চা করা।
আচ্ছা, নটটা কিন্তু মিলি কালার না?
জি, একদম এক হাজার টাকা, নরের দামে মাদি ফ্রি।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? একদম এক হাজার টাকা ফিক্সড।
জি, Fixed price.
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার অ্যান্ড এটাও হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, পাকিস্তানি গিরিবাজ এগুলো ভাই, ঠিক আছে?
এটাও পাকিস্তানি, ডিম বাচ্চা রানিং আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আমি চোখ শেপগুলো জাস্ট একটু দেখাই দিই, দেখেন আপনারা। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে, পছন্দ হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন জোড়াটা। আর এই জোড়াটার দাম কত ভাই?
একদম দু হাজার, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা এই পেয়ারটার দাম থাকবে, ফিক্সড প্রাইস।
জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যান্ড এই পেয়ারটার চোখ শেপগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন আপনারা।
এটাও হাই ফ্লায়ার ভাই। হ্যাঁ
এই পেয়ারটাও হাই ফ্লাইং কবুতর মাশাআল্লাহ। তো এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে।
জি, ডান দিকে নর, বাম দিকেটা মাদি।
এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, একদম এক হাজার টাকা।
কত যাচ্ছেন এই পেয়ারটা?
আরও দুশো কম, আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা দাম থাকবে দর্শক। এই পেয়ারটা আটশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা কিন্তু অনেক চমৎকার দেখতে, খুব সুন্দর কালারফুল একটা পেয়ার।
জি, এটা রাজশাহী গিরিবাজ।
তো এটা রাজশাহী গিরিবাজ কবুতর একটা জোড়া।
জি, মোজা আছে।
এখানে ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি।
হ্যাঁ, মাদি। জি
অ্যান্ড নর মাদি দুইটারই কি মোজা আছে?
জি জি, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, চুরি মোজা। এটা ডিম বাচ্চা রানিং পেয়ার তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম বারোশো।
কিরকম দাম চাচ্ছেন ভাই? বারোশো টাকা একদম লাস্ট প্রাইস।
জি, একদম Last price.
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম বারোশো টাকা। যদি কারো পছন্দ হয় বারোশো টাকা দিয়ে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। সিঙ্গেল, এটা কি নর না মাদি ভাই?
নর নর নর।
নর।
জি, রানিং নর, ফুল রানিং।
এটা কি রানিং নর? ফুল রানিং না? এই নরটা কত টাকা দাম চাচ্ছেন?
আটশো টাকা, আটশো টাকা।
একদম আটশো। এখানে একটা সিঙ্গেল কবুতর আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিউটি হোমার না, মিলি কালারের, মিলি কালারের বিউটি।
জি জি, মিলি কালার বিউটি,
এটা নর না মাদি?
এটা নর, রানিং নর, একদম ছশো, ছয়শো।
রানিং নর। এই নরটা কত ভাই? একদম ছয়শো টাকা।
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা ক্রিমবার কালারের রেসার কবুতর।
জি,
আচ্ছা, ক্রিমবার রেসার, এটা নর না মাদি?
এটা মাদি, রানিং মাদি, Full running, একদম পঁচিশশো, পঁচিশশো।
রানিং মাদি, ফুল রানিং। এই মাদিটা কত? একদম এই মাদিটা পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস।
জি, ফিক্স প্রাইস।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা কি কবুতর?
কোকার মাদি, এটা বাস অরিজিনাল বাসিরাজ কোকা, বাসিরাজ কোকা।
কি কোকা এটা? অরিজিনাল বাসিরাজ কোকা।
জি, একদম বারোশো, বারোশো।
আচ্ছা, এই মাদিটা কত? একদম বারোশো টাকা।
জি,
বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিউটি হোমার কবুতর আছে, জার্মান শেপের একটা হোয়াইট বিউটি, খুব চমৎকার কোয়ালিটি অ্যান্ড গলা হাইটটা দেখেন। এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর।
নর কবুতর, রানিং নর, ফুল রানিং, ব্রিডিং গ্যারান্টি আছে।
জি, রানিং নর। জি, ব্রিডিং গ্যারান্টি।
নরটা কত যাচ্ছেন?
চার জোড়া মাল কিনলে মালটা ফ্রি।
চার জোড়া, যে কোনো চার জোড়া, যে কোনো চার জোড়া কিনলে এই নটটা ফ্রি।
হ্যাঁ জি, এটা ইম্পোর্টেড পেয়ার। হ্যাঁ, ইম্পোর্টেড হচ্ছে রিংটা হচ্ছে ইম্পোর্টেড।
মাল্টেস কবুতর আছে এখানে একটা সিঙ্গেল মাল্টেস দেখতে পাচ্ছেন। মাল্টেসটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম চমৎকার কোয়ালিটির একটা মাল্টেস। এটা নর না মাদি?
এটা হচ্ছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি, একদম পনেরোশো, কোনো দাম দামি করা যাবে না।
রানিং মাদি। এই মাদিটা কত ভাই? একদম পনেরোশো টাকা মাল্টেসের সিঙ্গেল মাদি, যদি কারো লাগে দামাদামি করা যাবে না, ফিক্সড।